নমস্কার, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমার এটা বলার অপেক্ষা রাখে না, বাংলা সিনেমার ইতিহাসের সবথেকে আকর্ষণীয়, রোমাঞ্চকর এবং আনএক্সপেক্টেড একটা Trailer Launch দেখলাম, যেটা হয়তো কেউ কোনোদিন ভুলতে পারবে না। আজকে সন্ধ্যায় যারা সাক্ষী ছিল, সেখানে উপস্থিত ছিল, তারা তো সামনে থেকে দেখেছে, যারা আমরা অনলাইন দেখেছি তারাও এই দিনটা কোনোভাবে ভুলতে পারবে না। হ্যাঁ, only because of Dev Subhashree, এটার জন্য এত লেভেলের হাইপ, এটা বলার অপেক্ষা রাখে না। ধূমকেতু Trailer Launch আমাদের অনেকদিন মনে থাকবে, আর মনে থাকার মতনভাবেই জিনিসগুলো আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। আমরা এক্সপেক্ট করছিলাম যে দেব শুভশ্রী আসবে, কথা বলবে, যেরকম হয় মুভিটা সম্পর্কে কথা বলবে, ব্যাস that's all, হয়ে যাবে, যেরকম হয়। বাট এখানে একটা এত বড় টুইস্ট থাকবে সেটা সত্যি আমার মনে হয় কেউ কল্পনা করতে পারেনি, কেউ কল্পনা করতে পারেনি যেটা আমরা দেখলাম। এখনও অনেকেরই হ্যাংওভারটা যাচ্ছে না যে কী দেখলাম, সত্যি দেখলাম তো, মানে অনেক কথা আমরা জানতে পারলাম, তাদের ডান্স দেখলাম, অনেক কিছু হলো, ব্লক আনব্লক এই সমস্ত ব্যাপারগুলো হলো, অনেক অজানা কথা আমরা জানতে পারলাম যেগুলো ফ্যান্সরা জানতে চায়। এবার একটা কথা আমি বলি ব্যক্তিগতভাবে, এই যে জুটি নিয়ে কথা হচ্ছিল, যেখানে রোহন যিনি ছিলেন হোস্ট, তিনি যখন প্রশ্নগুলো করছিলেন, এই যে জুটিটা তৈরি হয়, দেখুন জুটি অনেক আসে অনেক চলে যায়, কিন্তু মানুষের মনে জায়গা করে নেওয়া এত বছর পরে, সেটা কিন্তু ইটসেলফ একটা ইউনিক ব্যাপার, মানে যেটা হয় না। বুম্বাদার ঋতুদির ক্ষেত্রে দেখেছি আমরা, প্রাক্তনের ক্ষেত্রে যে একটা আলাদা হাইপ তৈরি হয়েছিল, এগুলো না সবার ক্ষেত্রে হয় না, সেই জিনিসটা সেই ম্যাজিকটা থাকতে হয়। তো এদের মধ্যে খুব কম সময় সেই ম্যাজিকটা তৈরি হয়েছিল দেব এবং শুভশ্রীর মধ্যে। তাদের কথাবার্তার মধ্যে এমন কিছু ঝলক আমরা দেখেছি, আমরা অনেকটা পুরোনো টাইমে ফিরতে পেরেছি। যে প্রশ্নগুলো করা হয়েছে বেশ লজিক্যাল প্রশ্ন, অনেক কিছু আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি। তো বর্তমান সময় দাঁড়িয়ে তারা অনেক চেঞ্জ হয়েছে, পরিণত হয়েছে, যেটা দেবদাও বলছিলেন, শুভশ্রীও বলছিলেন যে তারা অনেক পরিণত, অনেক কিছু তারা শিখেছেন, দেখেছেন, তাদের দুজনের আলাদা ফ্যামিলি রয়েছে, তারপরেও তারা যেভাবে কাজ করছেন, এগিয়ে যাচ্ছেন, দুজনকে তারা অ্যাপ্রিসিয়েট করছে। তো এরপরে বড় প্রশ্ন হচ্ছে কবে তাদেরকে একসাথে দেখতে পাবো, যেটা প্রযোজক থেকে শুরু করে সবাই এক কথা বলছে বা জিজ্ঞাসা করছে যে কবে দেখতে পাবো। তো আশা করি এটা যদি সাকসেস হয়, এর মুভির যে হাইপ রয়েছে অবশ্যই সাকসেস হবে। তো সাকসেস হওয়ার পরে নিশ্চয়ই তারা ফের যদি সেরকম স্ক্রিপ্ট পায় বা সেরকম অ্যাপ্রোচ কেউ করতে পারে তো নিশ্চয়ই করবে বলে মনে হয়, কারণ এতটা ইনভলভমেন্ট Trailer লঞ্চে শুভশ্রী এবং দেবের দুজনের তরফ থেকে, মানে এটা সত্যি আনএক্সপেক্টেড, আশা করিনি যে জিনিসটা দেখলাম। আমার মতন হয়তো অনেকেই হতবাক যে এইরকম ব্যাপারটা হবে। প্রশ্ন উত্তর পর্ব থাকে সেটা আমরা সকলেই জানি, কিছু কথা থাকে মুভি নিয়ে, কিন্তু তার ঊর্ধ্বে চলে গেছে। এরা এত বছর পর নিজেরা সামনাসামনি বসে কথা বলছে, এই প্রশ্নগুলো মানুষের মনে মানে দাগ কাটে যে এতদিন পরে তুমি ওকে কী বললে, তুমি ওকে কী বললে, এই যে কোশ্চেনগুলো, এগুলো না যারা ফ্যান, যারা তাদেরকে দেখে বড় হয়েছে, তাদেরকে ভালোবাসে, রেসপেক্ট করে, তাদের কাছে অনেক বড় পাওয়া। তো সেই জিনিসগুলো কিন্তু একদম পয়েন্ট টু পয়েন্ট তারা মানে রোহন প্রশ্ন করেছেন এবং তারা অ্যান্সার দিয়েছে। তো এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার ছিল, শুধু Trailer Launch ছিল না, এটা অন্য কিছু ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ঠিক এই জায়গা থেকে কিন্তু দেব সবার থেকে আলাদা, তার যে প্রমোশনাল স্ট্র্যাটেজি বা কাজকর্ম থাকে আমরা যা দেখে এসেছি এখনও পর্যন্ত, সেগুলো না সবথেকে ইউনিক থাকে। আর এই জিনিসটার মধ্যে যেহেতু ইমোশন, অনেক ইতিহাস জড়িত রয়েছে, তো এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছে, খুব ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে।
মানে এর থেকে বেশি কিছু আমার বলার নেই, আমি ভাষা পাচ্ছি না। এক কথায় বলতে গেলে অন্যান্য ইন্ডাস্ট্রির কথা আমি জানি না বা বলতেও চাই না, কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে এইভাবে Trailer Launch, মানে এত কিছু এর মধ্যে থাকবে, এত টুইস্ট থাকবে, গান বাজনা থাকবে, ডান্স থাকবে, অনেক প্রশ্ন উত্তর পর্ব থাকবে, কিছু ইমোশন থাকবে, কিছু না পাওয়া বেদনা যন্ত্রণা, এই জিনিস যাই বলি না কেন সব কিছু আমরা দেখবো, উপলব্ধি করতে পারবো একটা Trailer লঞ্চের অনুষ্ঠানে। সেটা মানে মানে আনএক্সপেক্টেড, টোটালি আনএক্সপেক্টেড। এর থেকে বেশি কিছু বলতে চাই না, কম বেশি আপনারা সকলেই দেখেছেন। আপনাদের বা তোমাদের যা রিয়াকশন রয়েছে সেটা তো আমরা কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারছি মানুষ কতটা এক্সাইটেড এই জুটিকে নিয়ে। তো এটাই হচ্ছে ম্যাজিক এদের দুজনের জুটির। আর এই মুভিটার কিছু কিছু গান, কিছু কিছু গল্প, স্টোরি লাইন আমরা Trailer এ যা দেখলাম, বিয়ে হওয়া, এই যে জিনিসগুলো না আরও মানুষকে সেই পুরোনো টাইমে নিয়ে যেতে বাধ্য করে। তো সেই জিনিসগুলো মোটামুটি আমরা সাক্ষী হলাম। আমার তো মানে আনএক্সপেক্টেড বলতে পারি, মানে সারপ্রাইজ করে দিয়েছে এই ধরনের Trailer Launch, যেখানে শুভশ্রী দেব নাচছে, তারা একে অপরকে আনব্লক করছে, একে অপরকে না, শুভশ্রীকে ব্লক করেছিল দেব। তো এই ধরনের ঘটনাগুলো ঘটেছে, অনেক কিছু জানতে পেরেছি। দুজনের মধ্যে যে মানে খুশনুটি ব্যাপারটা হয় না, সেই জিনিসটা মোটামুটি অনস্ক্রিন অনেকদিন পরে আমরা দেখলাম, যেটা দেখে বড় হয়েছি কম বেশি সকলেই। তো সেই জিনিসটা বেশ ভালো লাগলো। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না, এর থেকে খুশির কিছু হতে পারে না। এরকম একটা Trailer Launch সত্যি মানে অনবদ্য, এর থেকে বেশি কিছু আমার বলার নেই। আর আপনাদের কি মনে হয় অবশ্যই যদি সময় থাকে হাতে কমেন্ট করে জানিয়ে যাবেন যে এই একটা অনবদ্য অনুভূতি, এর বাইরে আর কিছু হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে যেটা ফিল করলাম, আমার মনে হয় আমার মতন সেম ওয়েতে সবাই ফিল করবে, কারণ এই ধরনের মানে ঘটনার সাক্ষী হওয়াটা কিন্তু ইটসেলফে মানে কি বলবো মিরাকেল বলা চলে। তো এটা হবে, মানে যেরকম আমি প্রথমেই বললাম যে কথাবার্তা হতে পারে, একটু হয়তো প্রশ্ন উত্তর পর্ব হতে পারে, বাট ডান্স হবে, তারপরে এতটা ইন্টারাকশন হবে, সমস্ত কিছু আনব্লকিং ব্যাপারগুলো থাকবে, অনেক কিছু জানতে পারবো, মানে টোটালি আনএক্সপেক্টেড। তো খুব ভালো লাগলো, মানে এরম ধরনের Trailer Launch আর এইভাবে জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে ধূমকেতুকে আবার একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য কিন্তু এই জিনিসটার দরকার ছিল। দেব এবং শুভশ্রী দুজনে মিলে একসাথে এই কাজটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন, এগিয়ে নিয়ে গেছে ধূমকেতুকে আরও এক স্টেপ। এটার জন্য কিন্তু সত্যি তাদেরকে সাধুবাদ দিতেই হবে যে সত্যি তারা এই মুভিটা নিয়ে খুবই কনসার্ন। শুধুমাত্র দেব বা শুভশ্রীর কথা বলবো না, এর সঙ্গে যারা কলাকুশলী আরও যুক্ত রয়েছেন, যারা কাস্ট রয়েছেন, সবথেকে বড় কথা প্রডিউসার রানা সরকার যিনি, যার জন্য বেশ কিছু ঘটনা তৈরি হয়েছিল, তার সঙ্গে কৌশিক গাঙ্গুলি, এরা সবাই বসে ইনিশিয়েটিভ নিয়ে এই জায়গায় আজ ধূমকেতুকে পৌঁছাতে পেরেছে। এটাই হচ্ছে সবথেকে বড় অ্যাচিভমেন্ট বলা চলে বাংলা সিনেমার অডিয়েন্সের কাছে, তার সঙ্গে দেব এবং শুভশ্রীর ফ্যানের জন্য অবশ্যই। তো এটুকুই বলার, এর বেশি আর কিছু বলার নেই, ভাষা পাচ্ছি না, মানে কম বেশি সকলেই দেখেছেন, এই যে জিনিসটা দেখেছেন, হ্যাংওভার কাটতে বেশ কিছুদিন সময় লাগবে। আর ধূমকেতুকে এই জিনিসটা অনেকটা বেশি হাইপ দিয়ে দিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আর এটা দরকার ছিল। তো যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কোথাও গিয়ে মনে হয় যে সত্যি আজকের যারা বাংলা সিনেমাকে ভালোবাসে তাদের জন্য খুবই একটা ভালো দিন। আমার ব্যক্তিগতভাবে এই দিনটা দেখে খুব ভালো লাগছে। ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, রাগ অভিমানের পালা, অনেক কিছু থাকে, অনেক রকম ঘটনা ঘটে থাকে, কিন্তু এই যে ইনিশিয়েটিভ নিয়ে এক হয়ে একটা মুভিকে এতটা এগিয়ে নিয়ে যাওয়া, সেটার জন্য লড়াই করা, এটা সত্যি খুব ভালো লাগলো। বাংলা সিনেমা এগোবে যদি এইভাবে আমরা কাজ করতে পারি। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।